আজকে আপনাদেরকে আমেরিকান কাঁঠাল বিচির ভর্তা বানিয়ে দেখাবো। এর সাথে আপনাদেরকে শোনাবো কাঁঠাল বিচির আত্মকাহিনী। কথাটা শুনেই হয়তো অনেকের হাসি পাচ্ছে বা অনেকে টিটকারি করবেন। এগুলি করার আগে অপেক্ষা করেন, ভিডিওটি দেখে যান, তারপরে যা করার তাই করুন। প্রথমে ভর্তার জন্য কাঁঠাল বিচিগুলোকে ভাজতে বসিয়েছি। ভেজে নেওয়ার পর আমি একটি কাঁঠাল বিচি নিয়ে টেস্ট করছিলাম কাঁঠালের বিচিটা কি ঠিকমতো সিদ্ধ হয়েছে কিনা। যখনই আমি হামানদিস্তা দিয়ে কাঁঠালের বিচিটাতে বাড়ি দিয়েছি, তখনই ঘটল বিপত্তি। মনে হচ্ছে ইট থেকেও বেশি শক্ত, কোনোভাবেই ভাঙছে না এতক্ষণ ভাজার পরেও। পরে উপায় না পেয়ে উপরের সাদা খোসাগুলোকে ছিলে নিয়ে কাঁঠালের বিচিগুলোকে সিদ্ধ বসিয়ে দিয়েছি অনেকগুলো পানি দিয়ে। আমি দেখেছি অনেকে কাঁঠালের বিচি সিদ্ধ করেও ভর্তা বানায়, কিন্তু আমার বাসায় সবসময় কাঁঠালের বিচিটা ভেজে তারপর ভর্তা বানানো হতো, কখনোই সিদ্ধ করে নিত না। তো দেখুন, এতগুলো পানি দিয়ে কাঁঠাল বিচি সিদ্ধ করে নিয়েছি। যখন পানিটা একবারে শুকিয়ে গেছে তখন এগুলিকে নামিয়ে নিয়েছি। এবার একটি ফ্রাই প্যানে অনেকগুলো পেঁয়াজ এভাবে বড় বড় করে কেটে দিয়েছি। এর ফলে পেঁয়াজগুলো ভাজার পরে উপরের অংশটা কিছুটা নরম হবে, বাট মানে কাঁচা কাঁচা একটা ভাব থাকবে। এভাবে ভর্তা করলে খেতে মজা হয়। আর যদি পেঁয়াজগুলোকে চিকন করে ভেজে নেওয়া হয় তাহলে দেখা যায় কি পেঁয়াজটা বেশি নরম হয়ে যায়, তখন আর পেঁয়াজের কাঁচা ভাব থাকে না। আবার কাঁচা পেঁয়াজ দিলে অনেক সময় ভর্তা বেশিক্ষণ রাখলে গন্ধ ছুটে যায়। এ কারণেই দেখবেন আমি সবসময় ভর্তাতে পেঁয়াজটাকে এভাবে একটু বড় বড় কিউব করে কেটে নিই। এর সাথে অনেকগুলো শুকনো মরিচ দিয়েছি, কারণ কাঁঠালের বিচি তো একটু মিষ্টি টাইপের হয়, শুকনো মরিচ বেশি দিলে খেতে ভালো লাগবে একটু ঝাল ঝাল হলে। এর মধ্যে অল্প একটু তেল দিয়ে পেঁয়াজ আর শুকনো মরিচটাকে ভেজে নিব কয়েক মিনিটের জন্য। এটা কিছুটা ভেজে নেওয়া হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দিব দুটো চ্যাপা শুটকি। যদিও আরেকটু বেশি দিলে বেশি টেস্টি হয়, কিন্তু আমার কাছে কম থাকায় আমি দুটোও দিয়েছি, কারণ এই চ্যাপা শুটকিগুলো বাংলাদেশ থেকে আনা, আমাদের এখানে খুব সহজে পাওয়া যায় না চ্যাপা শুটকি। আর এই চ্যাপা শুটকি তো ভেজে নিতে বেশি সময় লাগে না, 1-2 মিনিট তেলের মধ্যে ভেজে নিলেই দেখুন কিরকম গলে যায়। সবকিছু ভেজে নেওয়া হয়ে গেলে এগুলিকে নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। এরই মাঝে আমি কাঁঠালের বিচিগুলোকে হামানদিস্তে এভাবে ছেঁচে নিয়েছি, তাহলে ভর্তা বানানোর পর মনে হবে যে পাটায় বেটেছেন, এরকম একটি টেস্ট আসবে। এতগুলো পানি দিয়ে সিদ্ধ করার পরও যখন কাঁঠালের বিচিগুলো হামানদিস্তায় ছেঁচে নিয়েছি তখন আমার পুরো হাত ধরে গেছে। তাহলে বুঝুন কি পরিমাণ কাঁঠালের বিচিগুলো শক্ত ছিল। যাই হোক, এবার আমি একটি ব্লেন্ডারের মধ্যে অনেকগুলো ধনিয়া পাতা নিয়ে নিয়েছি আর পেঁয়াজ, শুকনো মরিচ, শুটকির যে মিশ্রণটি ভেজে রেখেছি সেটাকে নিয়ে ব্লেন্ড করে এবার কাঁঠালের বিচিগুলোর উপরে দিয়ে দিচ্ছি। আপনারা কেউ চাইলে এ পর্যায়ে ধনিয়া পাতাটা স্কিপ করতে পারেন, তাহলে ভর্তাটি দেখতে লাল কালারের হবে। যেহেতু ধনিয়া পাতা বেশি দেওয়া হয়েছে এ কারণে ভর্তাটি করলে সবুজ কালার হবে। তো যে ব্লেন্ডারে মিশ্রণটি বানিয়ে নিয়েছি এটার সাথে স্বাদ মতো লবণ দিয়ে কাঁঠালের বিচিগুলোকে মেখে নিতে হবে। আপনারা কেউ চাইলে এ পর্যায়ে কিছু পরিমাণ পেঁয়াজ কুচি কুচি করেও মেখে নিতে পারেন, তাহলে খাওয়ার সময় দাঁতের নিচে পেঁয়াজ কুচিটা পড়বে, অনেকের কাছে এটা ভালো লেগে থাকে ভর্তা বানানোর ক্ষেত্রে। তবে আমি আর দিচ্ছি না, আমার মাখানো হয়ে গেছে। এবার ভর্তাগুলোকে একটি বাটিতে সুন্দর মতো সার্ভ করে নিচ্ছি। আর কিছু ভর্তা আমি প্লেটে রেখে দিব, কারণ দেশে থাকলে তো পাটায় বেটে নিলে তখন কিছু পরিমাণ ভর্তার সাথে ভাত মেখে খাওয়া হয়, কিন্তু এখানে আর পাটা কোথায় পাবো? যেহেতু আমি প্লেটে মেখে নিয়েছি, তাই প্লেটের মধ্যে কিছু পরিমাণ গরম ভাত নিয়ে ভর্তাগুলোর সাথে মেখে খেয়ে নিচ্ছি। বিশ্বাস করেন, এত মজাদার হয়েছে, একবার হলেও এভাবে বানিয়ে নেবেন। আর রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে তাও কিন্তু জানাতে পারেন।